Hello everyone, welcome back to my channel Susmita exclusive. আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার কার্তিকের জন্য আমি কিছু সামান্য আয়োজন করেছিলাম, তারই একটা ছোট্ট ভিডিও। তো দুপুর থেকেই শুরু করে দিয়েছিলাম পর পর এক এক করে রান্না। যা যা আমি রান্না করে আমার কার্তিককে দেবো এবছর ভেবেছিলাম, সব শুরু করে দিয়েছিলাম। মামুনি ভাজাভুজি, আলু এগুলো সব কেটে রেডি করেই রেখেছিল, আর হাতের সামনে তো সব রয়েইছে। তো সেই জন্য আমি ওই 2:30 নাগাদ করে রান্না শুরু করলাম। মামুনি এই আলুটা আগে থেকেই সিদ্ধ বসিয়ে দিয়েছিল, সেই জন্য প্রথমেই ভাবলাম আলুর দম দিয়ে শুরু করা যাক। ও, তোমাদেরকে তো বলাই হয়নি কার্তিকের জন্য আমি কি কি রান্না করব। এবছর আমরা ভেবেছি যে কার্তিকের জন্য লুচি, আলুর দম, পায়েস, সুজি, 5 রকম ভাজা, পনির এই সব রান্না করে দেওয়া হবে। আর তার সাথে মিষ্টি, ফল এগুলো তো রয়েইছে। আর ওদিকে আমার মা ফোন করে বলল যে কার্তিকের জন্য নাকি chips, lozenges, Thums Up, cream এগুলোও কিনেছে। তো আর কি, সব জোগাড় করে আমি কিন্তু সন্ধেবেলায় ওকে সাজিয়ে দেব। আগের বছর বড় করে পুজো করা হয়েছিল, আর আমার এই মিষ্টি কার্তিক কিন্তু আমাদের দুজনের অফিসের হাত ধরেই, মানে অফিসের সবাইয়ের হাত ধরেই কিন্তু আমাদের বাড়িতে এসেছিল। তো আগের বছর খুব ধুমধাম করে কার্তিক পুজো করা হয়েছিল, প্রথম বছরই করে। আর এবছর তো লোকজন সেরকম বলতে নেই, সেই জন্য বলা হয়নি। বাড়িতেই আমি সমস্ত আয়োজন করে গুছিয়ে কার্তিককে খেতে দেব। তো রান্না ওদিকে মোটামুটি আমার কমপ্লিট, লুচি আর পায়েসটা বাকি আছে, ওইটা মামুনি আর মা করে নেবে বলল। তাই জন্য আমি ওপরে এসে আলপনা দিয়ে দিলাম। আমার মা আবার এইদিকে এই দেখো সব গুছিয়ে কিন্তু নিয়ে চলেও এসেছে। আবার আমার জন্য একটা জিনিস এনেছে, মানে কার্তিকের মায়ের জন্য। দেখি চলো আমার জন্য আমার মা কি গিফট এনেছে এটা খুলে দেখি। তারই মাঝখানে কিন্তু আমি আলতাও পরে নিয়েছি, আর যেখানে যেখানে আলপনার দেওয়ার ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। ও কিন্তু এখনও অফিস থেকে আসেনি, চলে আসবে তাড়াতাড়ি, 5টা নাগাদ করে বলেছে। ও দুধটা নিয়ে আসবে, সকালে আনেনি, কেটে যাবে সেই জন্য, আর ফ্রিজে তো রাখা যাবে না, সেই জন্য ও দুধটা নিয়ে এলে তারপর পায়েসটা হবে, তারপর লুচি হবে গরম গরম। তো এদিকে আমি ঠাকুরের জায়গাটাও সাজাচ্ছিলাম, তারপর বসে গেলাম মা কি গিফট এনেছে সেটা দেখার জন্য। তো আমার কিন্তু গিফটটা খুব পছন্দ হয়েছে, এই হারটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল।
আর এটা কিন্তু কালার গ্যারেন্টি রয়েছে 6 মাসের, আরও বেশিও চলে, কারণ যে দোকান থেকে নিয়েছি সেই দোকান থেকে আমি জিনিস নিই, কালার ভীষণ মানে 1 বছরের ওপর চলে আমার, তো খুবই ভালো। 1 বছর কি আরও বেশি, যদি আমি জিনিসটাকে ভালো করে রাখতে পারি। তো আমার হারটা কিন্তু খুব পছন্দ হয়েছে, আজকেই আমি পরে ফেলবো, মায়ের শাড়িই পরবো আজকে। আর মায়ের দেয়া এই যে উপহারটা, এটাও কিন্তু আমি আজকে পরবো। যাই, কথা বলতে বলতে কার্তিককে কিন্তু ঘর থেকে নিয়ে চলে এলাম আমরা বারান্দায়, যেখানে পুজো হবে, যেখানটা সাজানো হয়েছে সেখানে। কার্তিককে কিন্তু ঘরের এই যে ঠাকুরের যে জায়গাটা ওখানে রাখা হয়েছিল। প্রত্যেক দিন আমরা মিষ্টি জল দিতাম। তো খুবই মন খারাপ হয়ে আসছে ওকে যখন ঘর থেকে বাইরে নিয়ে আসা হচ্ছে, কারণ এবছর তো ওকে রেখে আসা হবে সেইটা ভেবে। কিন্তু তবুও মনটা মানিয়ে নিচ্ছি যে আজকে পুজো, আজকে আমরা বেশ আনন্দ করব। তো জায়গাটা কীরকম ছোট্ট সাজিয়েছি, তোমাদের ভালো লেগেছে তো? আমাদের তো বেশ ভালোই লেগেছে। তো কার্তিককে বসিয়ে দিলাম, একটু টুনি লাইট দিয়েও সাজিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কার্তিকের জন্য কিছু খেলনা কিনেছিলাম, সেগুলো দেব। আবার ওর জন্য নতুন সানগ্লাসও কেনা হয়েছে, আগের বছরেরটা খুলে দেওয়া হলো, এবছরের যে নতুন নতুন খেলনাগুলো কিনেছি সেগুলোকে সাজিয়ে দেব। আর আমার কার্তিকের কিন্তু মাথায় মুকুট ছিল না, আগের বছর তো ফুলের মুকুট লাগানো হয়েছিল, তাই জন্য আমি এমনি যে মুকুট কিনে এনে এমনি মুকুট লাগিয়েছি। আর এই সানগ্লাসটা কিনে এনেছি, দাঁড়াও পরিয়ে দিই, কীরকম লাগছে বলো কার্তিককে, আমার পুরো নতুনই মনে হচ্ছে বলো। তো দেখো কি সুন্দর লাগছে, আমরা সবাই বলছি ওকে যেন বড় বড় লাগছে। আগের বছর ছোট ছোট কার্তিক লাগছিল, আর এই বছর এই চশমাটা পরে ওকে যেন অনেক বড় লাগছে। তার সাথে মুকুটটাও ও পরিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো এরপর আমি চলে এলাম রেডি হতে। তারপর এখানে এসে সমস্তটা হাতে হাতে সবাই মিলে জোগাড় করা হয়ে গেল। এখানে কাকিমা, মা ও রয়েছে, আমি রয়েছি। তো এরপর বাকিরাও সবাই চলে আসবে। আর এখানে ওই মালাটা এনেছে, সবাই তো মালা পরিয়ে দিয়েছে, আমিও মালাটা পরিয়ে দিলাম। আমি আজকে মায়ের এই শাড়িটা পরেছি সাদা আর রানিতে, আর তার সাথে সাদা চিকনের ব্লাউজ পরেছি। আর ওকে দিয়েছি বিয়ের ধুতিটা পরতে, আর তার সাথে রানি কালারের একটা পাঞ্জাবি। দুজনে ভাবলাম ম্যাচিং করে পরি, আগের বছরও ম্যাচিং করে পরা হয়েছিল, আর সেই জন্য এবছরও কিন্তু দুজনে ম্যাচিং করেই পরলাম। মামুনি এদিকে খাবারও গুছিয়ে দিয়ে দিয়েছিল। আমি এবার তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম প্রত্যেকটা খাবারে, মিষ্টিতে, আর তার সাথে দেওয়া হয়েছিল গোটা ফল, যেহেতু রাত্রেবেলা পুজো হচ্ছে, পরের দিন কেটে কেটে সবাইকে দেওয়া হবে তাই।
ওং নমো এতে গন্ধপুষ্পে ওং নমো শিব।
নমো। ওম নমো নারায়ণ।
কার্তিকের পাঁচালি পড়া হয়ে গেছে, তো এরপর মিষ্টি আর জল খাইয়ে দিচ্ছে। আগের বছর তো পুজো মেন কথা হয়েই গেছে, এই বছর হচ্ছে যেহেতু ও রয়েছে আমাদের বাড়িতে ছেলে রূপে, সেই জন্য আজকের দিনে ওর জন্যই সামান্য কিছু আয়োজন করে ওকে খাইয়ে দেওয়া। সেই জন্যই ও বসেছিল, পাঁচালিটা একটু পড়ে দিল, আর তার সাথে আমি আরও দুজন মিলে একটু মিষ্টি জল খাইয়ে দিলাম। কার্তিক কীরকম সেজেছে সেটা তো তোমরা দেখলে, এবার বলো তো কার্তিকের মা বাবাকে কীরকম লাগছে। এবার হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়ার পালা। এখান থেকে সবাইকে প্রসাদ ভাগ করে এক এক করে দেওয়া হবে। তারই মাঝখানে সবাই মিলে এক এক করে কিছু ফটো তুলে নিলাম কার্তিকের সাথে। তারপর নিচে রাধা গোবিন্দ মহাবীরকেও কিন্তু ভোগ নিবেদন করা হলো। তারপর কিন্তু আমরা দুজন মিলে ভাবলাম একটুখানি কাছাকাছি যাই, কিছু ঠাকুর দেখে আসি। আমাদের এখানে কলাবাগানে বেশ বড় ঠাকুর হয়েছে, ওখানেই মেনলি যাব। আর তেমন ঘোরাঘুরি করার টাইম নেই, কারণ দেখতে দেখতে রাত এখন 9টা বাজে। চলে এলাম কলাবাগানের কার্তিক ঠাকুরকে দেখতে। কি বিশাল কার্তিক ঠাকুরটা করেছে দেখো, আর কি সুন্দর দেখতে মুখটা, আর সাজিয়েওছে কিন্তু খুব সুন্দর, লাইটিংটাও খুব সুন্দর দিয়েছে। আমরা কিছু ছবি ভিডিও তুললাম, আর ঘড়িতে দেখি 9:30 বাজে। আজকে তো সময় একদম জলের মতন যাচ্ছে, যেহেতু কাজে ব্যস্ত সেই জন্য। আর যেদিনকে কাজ অল্প থাকে সেই দিনকে দেখবো ঘড়ির কাঁটা আর ঘুরছে না। তো বাড়িতে এসে তারপর ওই জামা কাপড় পরেই আগে বসে পড়েছিলাম খেতে, কারণ খুব খিদে পেয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ সবাই সাথে থেকো।